মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি, আমাদের যে 2022 সালে ত্রিপুরা পুলিশের নোটিফিকেশন এসেছিল, সেই নোটিফিকেশনের মাধ্যমে আমরা ফিজিক্যাল দেই, ফিজিক্যাল কোয়ালিফাই করি। ফিজিক্যাল কোয়ালিফাই করার পর দীর্ঘ এক বছর পরে আমাদের রিটেন এক্সাম হয়েছিল। রিটেন এক্সাম হওয়ার আরও দীর্ঘ এক বছর পরে আমাদের ভাইবা হয়। ভাইবা কমপ্লিট হওয়ার পরে গত এপ্রিল মাসের 3 তারিখ ত্রিপুরা পুলিশের final merit list publish করা হয়। এই ফাইনাল মেরিট লিস্টে আমাদের অনেক পরিচিত বন্ধু বা ভাই বোনরা ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের বিভিন্ন চাকরিতে ওরা অলরেডি জব পেয়ে গেছে। যেহেতু প্রসেসটা 2.5 থেকে 3 বছরের বেশি সময় লেগেছে, এই মধ্যবর্তী সময়ে অনেকেই এসএসসি জিডি বা ত্রিপুরার আরও বিভিন্ন চাকরিতে ওরা যোগদান দিয়েছে। তাই ওরা বর্তমানে এখন অনেকেই জয়েন করবে না। সেই জায়গায় যদি আমরা যারা দীর্ঘ মেহনত করার পরে 1-2 নাম্বার বা কিছু পয়েন্ট নাম্বারের কারণে আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নামের তালিকা জায়গা করতে পারিনি, আমাদেরকে যদি ওয়েটিং লিস্ট দেওয়া হয়, তাহলে আমাদের অনেকটা পরিবার উপকৃত হবে এবং আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারবো। এটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও ত্রিপুরা পুলিশের মহানির্দেশক মাননীয় ডিজিপি মহাশয়ের কাছে আবেদন রাখছি। এছাড়া আমরা যারা 2022 সালে ত্রিপুরা পুলিশে 6000-এর মতো candidate physical qualify করে রিটেন কোয়ালিফাই করেছি 4975 জন। তাতে রিটেন কোয়ালিফাই করার পরে আমরা ভাইভাতে অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু আমাদের মার্ক কিছু কম থাকার কারণে তা আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নাম আসেনি। তাই আপকামিং 916টা ভ্যাকেন্সি ত্রিপুরা রাজ্যে কিছুদিনের মধ্যে আসতে চলেছে, সেটাতে যেন আমরা যারা ভাইভাতে কোয়ালিফাই করতে পারিনি এবং ফাইনাল মেরিট লিস্টে আমাদের নাম আসেনি, আমাদের যেন one time age relaxation এর ব্যবস্থা করা হয়। কারণ আমাদের সকলেরই মনের ইচ্ছা, আমরা ত্রিপুরা পুলিশে যাব, আমরা ত্রিপুরা পুলিশে গিয়ে ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করব, সেটা আমাদের সকলের ইচ্ছা। কিন্তু আমাদের বর্তমানে যে প্রসেসিংটা লেট হচ্ছে, তাতে আমরা একটা ইন্টারভিউ একবারের বেশি দুবার দিতে পারছি না। তাই আমাদের সকলকে যেন one time age রিল্যাক্সেশনের ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আবেদন।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষা।
সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.